হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে তৈরি করব হচ্ছে গুঁড়া মাছের চচ্চড়ি হাত দিয়ে মাখিয়ে। তো চলেন ভিডিও শুরু করা যাক। ফার্স্টে পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিয়েছিলাম। কাঁচামরিচটা একটু বেশি করে দিয়ে দিলাম। এখানে মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি এখানে। এখন পরিমাণ মতো অ্যাড করে দিলাম লবণ। এখন এটাকে ভালো করে মাখিয়ে নেব। এখন মাখানো শেষ হয়ে গেলে পরিমাণ মতো তেল দিয়ে দিব। আর গুঁড়া মাছটা যদি তাজা হয় তরকারির স্বাদটা তত বেড়ে যায়। আর সেটা যদি হয় নদীর তাজা তাজা মাছ, দেখতেই পারছেন মাশাআল্লাহ মাছগুলো অনেক সুন্দর ছিল, তাজা তাজা। এই তো মাছগুলো এখন ভালো করে মাখিয়ে নেবে। আর অনেক আপু আর ভাইয়ারা আছে আমার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার রান্নার ভিডিও দেখে অনেক প্রশংসা করে, তাদেরকে জানাই ধন্যবাদ। এভাবেই সবসময় সাপোর্ট করে যাবেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেবেন। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার তরকারিটা মাখানো শেষ। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।